হ্যাঁ রে পলাশ, আমাকে একটু সাহায্য করতে পারবি? খুব বিপদে পড়েছি রে।
তুই চিন্তা করিস না, বল কি সাহায্য করতে পারি।
আমাকে গোটা 50 ইঁদুর আর হাজারখানেক আরশোলা জোগাড় করে দিতে পারবি?
সে কি, এত ইঁদুর আর আরশোলা নিয়ে কি করবি?
আর বলিস না, বাড়ি ছেড়ে দিচ্ছি শুনে বাড়িওয়ালা বলেছে ভাড়া নেওয়ার সময় বাড়ি যেমনটি ছিল ঠিক সেরকমটিই রেখে যেতে হবে।
রোহন, এখানে কি করছো?
ম্যাডাম, আমার বন্ধু অরিত্রর খাতা হারিয়ে গেছে, তাই খুঁজছি।
সে কি, তুমি গোয়েন্দা নাকি?
হ্যাঁ ম্যাডাম, আমি বড় হয়ে গোয়েন্দা হতে চাই।
কি বলছো, তুমি গোয়েন্দা হবে?
ম্যাডাম জানেন, আমি এখন থেকেই গোয়েন্দাগিরি করি।
কার ওপর গোয়েন্দাগিরি করো শুনি?
কেন ম্যাডাম, মা বাবার ওপর।
মানে কি বলছো তুমি?
হ্যাঁ তো, মা বাবা ঘুমিয়ে পড়ে আর আমি জেগে থাকি।
কেন?
একদিন ঘুমিয়ে গেছিলাম জানেন, ব্যাস কেস খতম, অর্ধেক সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে যে।
কিভাবে শুনি?
আমার একটা ভাই হয়ে গেল।
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
এই শোনো, আমাদের তো কোনো ছেলেপুলে নেই, তাই ভাবছি আমার নামে যত সম্পত্তি আছে সবগুলো কোনো সাধু বাবাকে দান করে দেব।
তাই নাকি? সত্যি?
এই তুমি হঠাৎ করে উঠে কোথায় চললে?
দরকার আছে একটু।
আমার সিদ্ধান্তটা নিয়ে কিছু বললে না যে?
ভাবছি ঘরের সম্পত্তি ঘরেই রাখবো, তাই সাধু হতে যাচ্ছি।
স্যার, আপনার স্যুপটা।
এ কি, এসব কি? এই ওয়েটার, এদিকে এসো। আমার স্যুপের বাটিতে মরা টিকটিকি কেন?
স্যার আসতে বলুন, সবাই শুনে ফেললে সর্বনাশ হবে স্যার।
এ কথা কেন বলছো?
আপনি পুরনো কাস্টমার বলে আপনাকে দিতে পেরেছি, কিন্তু সবাই চাইলে বিপদে পড়ে যাব স্যার।
বল, কেন এসেছিস আমার কাছে?
বাবা, আমাকে বাঁচান, আমার বউ আমার ওপর কথায় কথায় রেগে যায়, কি করব বাবা, আপনিই বলে দিন।
ও, এই ব্যাপার। শোন, বউকে গিয়ে শুধু বলবি মেয়েদের ঘন ঘন রেগে যাওয়া বয়স বাড়ার লক্ষণ। ব্যাস, দেখবি সঠিক ফল পাবি।
আপনি পবিত্র দত্ত তো?
হ্যাঁ স্যার।
আপনার বাড়ি সার্চ করা হবে, এই যে তার সার্চ ওয়ারেন্ট।
কেন বলুন তো স্যার?
খবর পাওয়া গেছে আপনার বাড়িতে বিস্ফোরক আছে, তাই বাড়ি সার্চ করা হবে।
হ্যাঁ স্যার, বিস্ফোরক আছে তো, তবে বাপের বাড়ি গেছে, এলেই আপনাকে খবর দেব স্যার।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।